সাইফুদ্দিনের মতো টি টোয়েন্টি স্কোয়াডে সুযোগ না পাওয়া মেহেদী হাসান মিরাজও ছিলেন আলোচনায়। গুঞ্জন ছিল আমেরিকার বিমানে উঠবে এই অলরাউন্ডার, কিন্তু শেষ পর্যন্ত গুঞ্জন গুঞ্জনই রয়ে গেলে সুযোগ হয়নি বিশ্বকাপের স্কোয়াডে। তবে তা নিয়ে খুব একটা হতাশ না হয়ে নিজেকে প্রস্তুত রাখার জন্য অনুশীলনে মনোনিবেশ করেছেন মিরাজ। এর আগে টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণার দিন সকালবেলায় মুশফিকুর রহিমের সাথে মিরপুরের মূল মাঠে রানিং করলেও মাঝের কিছুদিন দেখা যায়নি তাকে। সপ্তাহখানেক বিশ্রাম নিয়ে আজ আবারও হোম অফ ক্রিকেটে পা রাখলেন মেহেদী হাসান মিরাজ। মাঠে প্রবেশ করে দেখা মিলল জুনিয়র টাইগারদের, তখন চলছিল তাদের রানিং সেশন। দাঁড়িয়ে গেলেন মিরাজ। কিছু সময় ট্রেনারের সাথে কথা বলার পাশাপাশি জুনিয়রদের উৎসাহ দিতে দেখা যায়। মিনিট পাঁচেক তাদের রানিং দেখে প্রবেশ করেন ড্রেসিং রুমে। ড্রেসিং রুম থেকে ব্যাটিংয়ের প্রস্তুতি নিয়ে ব্যাট হাতে ছুটলেন গন্তব্য ইনডোর। নেট বোলার আর থ্রোয়ার নিয়ে লাল বলে প্রায় চল্লিশ মিনিট ব্যাটিং করেন মিরাজ। পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের কথা মাথায় রেখে তিন মাস আগে থেকে প্রস্তুতি শুরু করেছেন বলাই যায়। তবে লাল বলে অনুশীলন করলেও মিরাজের লক্ষ্য থাকবে সাদা বলের ছোট ফরম্যাটে নিজেকে প্রমাণ করে আবারও টি টোয়েন্টিতে সুযোগ করে নেয়া। আর মিরাজও ভালো করে জানেন পারফরমেন্স করলে যে কোনো মুহূর্তে সুযোগ আসবে। আর সেই আত্মবিশ্বাস এবং সাহস রয়েছে তার মাঝে। দলের যখন যা চাহিদা তা মেটাতে সবার আগে তো মেহেদী হাসান মিরাজের হাত ওঠে। দলের জন্য সামর্থ্যের সবটা নিংড়ে দেওয়ার মানসিকতার জন্য তিনি বরাবরই অন্যদের থেকে আলাদা ছিলেন। প্রতিপক্ষের রান থামাতে হবে, উইকেট যেমনই হোক তিনি একটা না একটা উপায় খুঁজে বের করবেন। ব্রেকথ্রুর দরকার, আক্রমণাত্মক বোলিং করে সেটা এনে দেবেন। পাওয়ার প্লে হোক কিংবা মাঝের ওভার, দরকার হলে ডেথ ওভারেও হাত ঘোরাবেন। বোলিং ফিল্ডিংয়ের সেই মানসিকতা ইদানিং ব্যাটিংয়েও টেনে আনছেন মিরাজ। নিজের ব্যাটিং দিয়ে সব মুহূর্তে অবদান রাখছেন। ধারাবাহিকভাবে লোয়ার অর্ডারে রান করছেন, দরকার হলে উঠে আসছেন টপ অর্ডারে। মাঝের ওভারেও খেলছেন পরিণত মিডিল অর্ডার ব্যাটসম্যানের মতো। কিন্তু টিম কম্বিনেশন আর সাম্প্রতিক ফর্ম বিবেচনায় টি টোয়েন্টিতে কিছুটা পিছিয়ে থাকায় সুযোগ হয়নি বিশ্বকাপে। নিজের খেলা শেষ পাঁচ ম্যাচে এক উইকেটের পাশাপাশি ব্যাট হাতে সংগ্রহ করেন বারো রান। পাঁচ ম্যাচের তিনটিতে ব্যাটিং করার সুযোগ হয়নি মিরাজের। তবে মিরাজ ভক্তদের বিশ্বাস, ঘুরে দাঁড়ানোর অ্যাবিলিটি রয়েছে এই অলরাউন্ডারের মাঝে। Salman Abdullah, sports and news.